আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আনাম আপনাদের জন্য স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য ব্রি ধান বত্রিশ এই জাতের এই ধানটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধুরা, ব্রি ধান বত্রিশ আমন মৌসুমের একটি জাত। এই ধানটি মোটামুটি আমন মৌসুমে ভালো ফলাফল পাওয়া যায়। এটি হাইব্রিড জাতের একটি ধান। এটি এই ধানটি মোটামুটি অন্যান্য ধানের তুলনায় এর জীবনকাল অনেকটা কম হওয়ার কারণে আপনারা চাইলে অল্প সময়ে ধানটি এই আপনার জমিতে চাষাবাদ করার পরে ভালো ফলন পাবে এবং অন্যান্য যে রবি শস্য আছে আমাদের সেগুলো আমরা খুব অল্প সময়ের মধ্যে এই জমিতে লাগাতে পারবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমন মৌসুমে একটি ভালো জাতের হাইব্রিড জাতের ধান আমরা আমাদের জমিতে লাগাবো, তারা চাইলে এই ধানটি অনায়াসে আপনাদের জমিতে লাগাতে পারেন। কারণ এই ধানটি করে অল্প সময়ের মধ্যে কর্তন করতে পারেন, কারণ এর জীবনকাল মাত্র একশো তিরিশ দিন, একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন হয়ে থাকে। আপনারা চাইলে এই সময়ের মধ্যে আপনার ধানটি কর্তন করে বাজারে বিক্রয় করে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধানটি অনায়াসে আপনাদের জমিতে চাষ করতে। ব্রি ধান বত্রিশ হাইব্রিড জাতের একটি ধান। এই ধানটি অন্য ধানের তুলনায় ফলন অনেকটা বেশি। এটি এই চাউল হালকা মাঝারি ও মোটা, দেখতে সাদা হয়। দর্শক বন্ধুরা, এই চালটি খেতে মোটামুটি সুস্বাদু। আপনারা যারা চান যে আমাদের যে পরিবারের জন্য এবং যে বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য যে ধানটি প্রয়োজন, মোটামুটি ভালো ফলন হলে আমাদের জন্য অনেক ভালো হয়। সেক্ষেত্রে যদি আপনারা চান সেক্ষেত্রে এই ব্রি ধান বত্রিশ হাইব্রিড জাতের ধানের একটি জাতের ধান আপনারা করতে পারেন। এটি আমন মৌসুমের একটি জাত, ভালো একটি জাত। আপনারা চাইলে এই ধানটি করে অল্প সময়ে এই ধানটি কর্তন করে আপনারা বাসায় নিয়ে এই ধানটি থেকে ভালো ফলাফল পেতে পারেন এবং ভালো মূল্যে এটি আপনি বিক্রি করে আপনার যে লাভের মুনাফাটা এটা আপনারা বৃদ্ধি করতে পারেন। কারণ এই ধানটি এই ফলন অন্যান্য ধানের তুলনায় অনেকটা বেশি।
ব্রি ধান বত্রিশ আরেকটি ভালো একটি বৈশিষ্ট্য হলো এই ধানটি বাতাস সহনশীল। দর্শক বন্ধুরা, এই গাছের পাতার উচ্চতা একশো বিশ সেন্টিমিটার। অন্যান্য ধানের তুলনায় এই ধানটি বাতাস সহনশীল হওয়ার তুলনায় এই ধানটি আপনারা চাইলে যে সকল জায়গায় আপনাদের বাতাস বেশি হয়, অর্থাৎ ঝড়ের আবহাওয়া বেশি থাকে, সেই জায়গায় আপনারা এই ধানটি চাষাবাদ করতে পারেন। দর্শক বন্ধুরা, ঝড় হলে যে এই ধানটি খাড়া থাকবে এমনটা না, ধানটি পড়ে যেতে পারে। আপনারা যারা যেখানে বাতাসের পরিমাণটা অন্যান্য ধানের তুলনায় বেশি হচ্ছে সেক্ষেত্রে এই জায়গায় আপনি এই ধান চাষ করতে পারেন।
ব্রি ধান বত্রিশ চাষাবাদ পদ্ধতি। আমন মৌসুমের জন্য বীজ বপনের সময় পাঁচ থেকে পনেরোই আষাঢ়, অর্থাৎ বিশ থেকে তিরিশ জুনের মধ্যে, এবং চারার বয়স অবশ্যই পঁচিশ থেকে ত্রিশ দিনের চারা রোপণ করতে হবে। রোপণের দূরত্ব বিশ থেকে পনেরো সেন্টিমিটার, এরকম দূরত্ব অনুযায়ী আপনাদের চারা রোপণ করতে হবে। এবং সার ব্যবস্থাপনা যেটা রয়েছে, গাছ যাতে হেলে না পড়ে সেজন্য ইউরিয়া সার সীমিত পরিমাণে এবং অনুমোদিত মাত্রায় পটাশ সার প্রয়োগ করতে হবে। ফসল কাটা একশো
পনেরো থেকে একশো তিরিশ দিন অর্থাৎ তিরিশ অক্টোবর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে আপনারা এই। দর্শক বন্ধুরা, এবার আসি ব্রি ধান বত্রিশের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে। দর্শক বন্ধুরা, আমাদের জমিতে যে মাজরা পোকা এবং যে ব্লাস্ট রোগ এবং যে পাতা মরার যে রোগগুলো রয়েছে, এ সকল রোগ থেকে আপনারা মোটামুটি যদি ভালোভাবে যত্ন নেন, মানে সঠিক সময় যদি সঠিক যে সারগুলো রয়েছে, যে কীটনাশকগুলো ছত্রাকনাশক এবং কীটনাশক রয়েছে এবং যে পিজিআর বা যে ভিটামিনগুলো রয়েছে, আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে অবশ্যই ওষুধের মাত্রার অনুযায়ী ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এই ধানটি থেকে মোটামুটি ভালো ফলন আশা করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই সঠিক পরিমাণে যাতে করে এই গাছটি সঠিক পরিমাণ পুষ্টি এবং ভিটামিন পায় সেটি লক্ষ্য রেখে আমাদের জমিতে আমাদের যে নিয়ম অনুযায়ী সেভাবে পরিচর্যা করলে আমরা মোটামুটি ভালো ফলন আশা আশা করতে পারি। যেহেতু এটি সহজেই হেলে যায় না, তারপরেও এই ইউরিয়া সার সীমিত রেখে পটাশ সারের উপর বেশি গুরুত্ব দেওয়া উচিত। সাধারণত ব্রি ধান বত্রিশ সার প্রয়োগের মাত্রা নিম্নরূপ রাখতে হয়, কারণ ইউরিয়া সারের এবং যে টিএসপি, যে এমওপি সার এবং জিপসাম জিঙ্ক সালফেট রয়েছে, এগুলা যখন প্রয়োগ করবেন যাতে খরচটা কম হয় এবং যাতে করে আমাদের ধানটা মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়, সেটির জন্য আমাদের নির্দিষ্ট মাত্রায় একটি ব্যবহার করতে হবে। ইউরিয়া প্রতি বিঘা জমিতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কেজি। অতিরিক্ত ইউরিয়া গাছকে লম্বা ও দ্রুত করে এবং হেলে পড়ার ঝুঁকিটা অনেকটা কমায়। টিএসপি প্রায় বিশ থেকে পঁচিশ কেজি, এমওপি যে পটাশ সার রয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি, এটি গাছকে মজবুত করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিপসাম প্রায় বিশ কেজি এবং জিঙ্ক সালফেট এক কেজি হতে দেড় কেজির মতো জমির প্রয়োজন মতো ব্যবহার। আর প্রয়োগের নিয়ম, শেষ চাষের সময় ইউরিয়া বাদে বাকি সব সার টিএসপি, এমওপি, জিপসাম, জিঙ্ক জমির যে শেষ চাষ অথবা কাদা করার সময় মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া প্রয়োগ, ইউরিয়া সারকে তিন কিস্তিতে ভাগে ভাগে রোপণের দশ থেকে পনেরো দিন পর অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ দিন এবং পরপর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর ছিটিয়ে দিতে হবে। এতে করে বোরো মৌসুমের জন্য উন্নত ফলন এবং গাছ হেলে পড়া এবং প্রতিরোধ যে রোগ রয়েছে সেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই অন্যান্য আধুনিক জাত যেমন ব্রি_ধান আঠাশ এবং ব্রি_ধান আটান্ন, ব্রি_ধান উননব্বই চাষ করা বেশি যুক্তিযুক্ত সেই সকল ধানের তুলনায় এই ধানটি অর্থাৎ ব্রি ধান বত্রিশ এই ধানটি আপনার চাষাবাদ করে অন্যান্য ধানের তুলনায় ভালো ফলাফল পেতে পারেন। এবার আসি ব্রি ধান বত্রিশ এই ধানটি আপনার জমিতে চাষাবাদ করে কতটুকু ধান আপনার জমি থেকে আশা করতে পারেন, অর্থাৎ এক বিঘা জমিতে কতটুকু ধান হবে। দর্শক বন্ধুরা, প্রতি বিঘা জমিতে আঠাশ থেকে তিরিশ মণ ধান আপনারা এই ধানটি থেকে ফলন পেতে পারবেন। দর্শক বন্ধুরা, অন্যান্য ধানের তুলনায় এই ফলনটি অনেকটা বেশি হয় এবং অন্যান্য ধানের তুলনায় এর ধানের সময়টা অনেক কম লাগে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা যেগুলো রয়েছে অন্যান্য ধানের তুলনায় অনেকটা কম। আপনারা যারা চাচ্ছেন এই ধানটি চাষাবাদ করতে, তারা চাইলে অনায়াসে ধান চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, এবার আসি আমাদের যে ধানের যে বীজ আপনারা এটা কোথায় পাবেন? দর্শক বন্ধুরা, আপনাদের গ্রামে যে সকল বড় বড় কৃষক রয়েছে আপনারা চাইলে সেই সকল কৃষক ভাইদের থেকে আপনারা চাইলে ধানটির বীজ সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে বিভিন্ন বীজ ভান্ডার অর্থাৎ আপনাদের রিসেলার যেগুলো পয়েন্ট বা যে দোকানগুলো রয়েছে আপনারা চাইলে সেই সকল জায়গা থেকে এই ধানের বীজটি অনায়াসে সংগ্রহ করতে পারেন এবং এই ধানটি সংগ্রহ করে আপনারা ভালো বীজ নিয়ে জমিতে চাষাবাদ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই ব্রি ধান বত্রিশ এই সব ধানটি সম্পর্কে জানতে পেরেছেন এবং এই সকল তথ্য আপনাদের জানার দরকার ছিল সেই সকল তথ্য সম্পর্কে জানতে পেরেছেন। আপনারা যারা যাচ্ছেন যে মোটামুটি ভালো একটি কম সময় লাগুক এবং ধান বেশি হোক, আপনারা ভালো একটি জাতের ধান খুঁজছেন, অর্থাৎ আমন মৌসুমে একটি ভালো একটি জাতের ধান খুঁজছেন, আপনারা চাইলে ব্রি ধান বত্রিশ এই হাইব্রিড জাতের একটি ধান আপনারা অবশ্যই চাষাবাদ করতে পারেন। এই ধানটি চাষাবাদ করলে আপনারা মোটামুটি ফলন একদিক দিয়ে বেশি পাচ্ছেন, সময়টা কম লাগতেছে। অন্যান্য যে আপনাদের রবি শস্য ফসলগুলো রয়েছে আপনারা কম সময়ের মধ্যে এই ফসলগুলো আপনার জমিতে চাষাবাদ করতে পারতেন পারবেন। এবং যে সকল জমিতে আপনারা হচ্ছে যে অন্যান্য ধান করে অর্থাৎ লস খেয়েছেন, অর্থাৎ ধান করে অর্থাৎ যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং সময় বেশি লাগে, সব দিক দিয়ে মোটামুটি বলতে গেলে সব দিক দিয়ে খরচ প্রায় বেশি হয়ে যায়, সে সকল জমিতে চাইলে আপনারা এই ধানটা চাষ করতে পারেন। অন্যান্য ধানের তুলনায় এর এর যে সুবিধাগুলো রয়েছে এগুলো আমরা ভিডিওর মধ্যে আলোচনা করছি। আপনারা চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার বুঝতে না পারলে ভিডিওটি দ্বিতীয়বার আরেকবার দেখেন, তাহলে সকল তথ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের চ্যানেলটি শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটি ভিডিও দেখে আপনাদের চ্যানেলটি পছন্দ হলে বা চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তীতে সবার আগে ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছাতে পারে।